টাকার জন্য আমরা চিকিৎসা করতে পারি না, এই যে ঘরে পড়ে আছে, ওষুধ কিনে খাওয়ায় প্রতিদিন আমার পাঁচশো টাকা করে ওষুধ লাগে, মাঝে মাঝে কিনতে পারি, মাঝে মাঝে পারি না।
আসসালামু আলাইকুম দর্শক, আমার সামনে যে পরিবারটা দেখতে পারতেছেন, আজকে দেখেন এত কিছু নিয়ে আপনাদের দ্বারস্থ হয়েছে কেন, কিসের জন্য, এই বিষয়ে তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কিসের জন্য মানে এগুলা নিয়ে বসছেন, এই যে ঔষধ, মেডিকেলের কাগজপাতি এগুলা নিয়ে?
আমার এই ছেলেটা খুবই অসুস্থ।
এটা আপনার ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে।
আচ্ছা, কি হয়েছে আপনার ছেলের?
আমার ছেলেটার যক্ষ্মা হয়ে নাড়ি ভুড়ি ছিদ্রি হয়ে গিয়েছে। এখন অপারেশন একবার হয়েছে, আবারও দ্বিতীয়বার অপারেশন করা লাগবে। টাকার অসুবিধা আমরা অপারেশন করতে পারি না, আমরা খুবই অসহায়। এই টাকার জন্য বাচ্চাটা মারা যাবে, এই জন্য আমি দেশবাসীর কাছে একটু সাহায্য চাই যে আমার সবাই মিলে একটু সাহায্য করুক বাচ্চাটা বাঁচানোর জন্য। সবাই যদি একটু একটু করে দেয় তাহলে হয়তো বাচ্চাটা বেঁচে যাবে। টাকার জন্য আমরা চিকিৎসা করতে পারি না, এই যে ঘরে পড়ে আছে, ওষুধ কিনে খাওয়ায় প্রতিদিন আমার পাঁচশো টাকা করে ওষুধ লাগে, মাঝে মাঝে কিনতে পারি, মাঝে মাঝে পারি না। হয়তো ওষুধ একবেলা খাওয়াই আর একবেলা খাওয়াতে পারি না, এভাবে আমার দিন কাটছে।
দর্শক কি বলবো, কষ্টের কথা আসলে এগুলো আমি দেখাইতে পারতাছি না। তার এই জায়গাটা এই জায়গাটা মানে একদম মানে পায়খানা প্রসাব সব এই জায়গায় দেওয়া করে, মূল জায়গায় দেওয়া করতে পারে না, নাকি ভাইয়া? তোমার নাম কি?
মোহাম্মদ ওমর।
মোহাম্মদ ওমর।
জি।
আচ্ছা, তোমার এই যে সমস্যাটা, এটা কতদিন ধইরা?
প্রায় ছয় সাত মাস ধরে।
ছয় সাত মাস ধরে। কিভাবে বুঝতে পারলা যে তোমার হঠাৎ করে এরকম হইলো?
পেটে ব্যথা করতো।
পেটে ব্যথা থেকে হইছে।
জি।
আচ্ছা, ওর সাথে আমরা বেশি কথা না বলি কারণ অসুস্থ মানুষ। আচ্ছা, এটা হচ্ছে উনি আপনার কি আব্বা না?
জি।
জি জি।
আচ্ছা আঙ্কেল, আপনার ছেলের কি হয়েছে একটু যদি বলতেন।
আমার ছেলের ফুসফুসিতে পানি জমছে, জমে তারপরে যক্ষ্মা হয়ে নাড়িভুঁড়ি ছিদ্র হয়ে গেছে। তারপরে প্রস্রাবে ভাইরাস ধরা খাইছে, তারপরে ব্লাড ছিল এক সিসি শরীরে, তারপরে বাথরুমের নাল শুকিয়ে বাথরুম শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই অবস্থায় সার্জারি অপারেশন হয়েছে সরার দিতে।
হ্যাঁ,
এখন আবার বাথরুমের নাল ঠিক করার জন্য ঈদের পরে ভর্তি কত করার জন্য বলছে।
আচ্ছা, এই এটা ঠিক করতে মানে ডাক্তার বলছে এটা ট্রিটমেন্ট করলে ঠিক হইব, তাতে কত টাকা খরচ হইব?
জি জি, এটা বলছে ঠিক, তাতে আড়াই লক্ষ টাকার মতো প্রায় যাবে।
আড়াই লক্ষ টাকার মতো যাইব।
জি জি।
যাক দর্শক, এই ভিডিওটা যারা দেখতেছেন আপনারা এক টাকা পাঁচ টাকা দশ টাকা করে দিলে কিন্তু আড়াই লক্ষ টাকা কোনো ব্যাপার না। যদি দেশবাসীকে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করে, কিভাবে করবে, এটার মাধ্যম কি?
এটার মাধ্যম আছে, আমার স্ক্রিন আমি নাম্বার বলছি zero one seven one nine six nine three eight zero two. আমি আবার বলছি zero one seven one nine six nine three eight zero two. এই নাম্বারটা আমার পার্সোনাল বিকাশ। এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন, অথবা টাকা পাঠাইছে এই নাম্বারে পাঠাতে পারবেন।
দেখেন দর্শক, আজকে মানে খুবই অসহায়ের ভিতরে তাদের জীবনযাপন চলতেছে। দেখেন শুধু একটা রুম, একটা রুমের ভিতরেই তারা থাকে।
তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, যে যা পারেন এদেরকে সাহায্যের হাত বাড়ায় দিবেন, আর যে সাহায্য করতে না পারেন অন্তত ভিডিওটা শেয়ার করেন। আপনারটা শেয়ার মাধ্যমে হয়তো ভিডিওটা কোনো উচ্চবিত্ত মানের চোখে পড়লে তারা সাহায্যের হাত বাড়ায় দিবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।